ধন্যবাদ সকলকে। আমার প্রিয় দর্শক, আজকে আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি এই ভিডিওটি সবার কাজে আসবে। সকলের জন্য সুখবর, আর পঞ্চায়েতের সদস্য বা প্রধানের কাছে গিয়ে সময় নষ্ট করতে হবে না, কেননা এখন ঘরে বসেই পেয়ে যাবেন গ্রাম পঞ্চায়েতের সকল পরিষেবা। অর্থাৎ পঞ্চায়েতের যে সমস্ত সার্ভিসগুলো এতদিন পঞ্চায়েতে গিয়ে আমাদের ম্যানুয়ালি হাতে লিখে দিতেন প্রধানরা, এখন কিন্তু সেটি সম্পূর্ণভাবে অনলাইন হয়ে গিয়েছে। অর্থাৎ এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম কম্পিউটারের ক্রোম ব্রাউজারে চলে যাব। কম্পিউটার সার্চ বক্সে সার্চ করে দেব panchayat management service, panchayat management service, panchayat management system বলে সার্চ করে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে যে প্রথম পপ আপটা উঠেছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, আমরা এখানে ক্লিক করে দেব। এরপরে সিটিজেন কর্নারে আমরা ক্লিক করব। সিটিজেন কর্নারে ক্লিক করলেই আমরা কিন্তু সম্পূর্ণভাবে যেখানে আমরা আবেদনটা করব সেই পেজে আমরা কিন্তু এসে গেছি। এখানেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কি কি পরিষেবা এখান থেকে পাবো, আমরা কিন্তু সমস্তটাই একটি উইন্ডোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। রেসিডেন্টাল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী বাসিন্দা, ক্যারেক্টার সার্টিফিকেট পেয়ে যাব, ইনকাম সার্টিফিকেট পেয়ে যাব, সেম পার্সন অর্থাৎ একই ব্যক্তি এটাও পেয়ে যাচ্ছি, ডিস্টেন্স সার্টিফিকেট, কাস্ট অথেন্টিকেশন এবং আনম্যারিড অর্থাৎ অবিবাহিত সার্টিফিকেট। অর্থাৎ একটি উইন্ডোর মধ্যে আমরা কিন্তু সমস্ত পরিষেবাগুলো পেয়ে যাব। এছাড়াও আমাদের যে যে ডকুমেন্ট এখানে প্রয়োজন পড়বে সেটা কিন্তু এখানে সমস্তটা লিস্ট দেওয়া আছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফটো একটা লাগবে, সেই পাসপোর্ট ফটোর সাইজ হতে হবে 100 কেবির মধ্যে এবং যে ডকুমেন্টগুলো আপনারা আপলোড করবেন অবশ্যই এটা কিন্তু পিডিএফ ফাইলের মধ্যে হতে হবে এবং সেটি 2 MB-র মধ্যে আপলোড করতে হবে।
এছাড়াও দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে যে যে ডকুমেন্টগুলো আমাদের আপলোড করতে হবে তার মধ্যে আছে আধার কার্ড আছে, Aadhaar card, passport, driving licence, ration card. আমরা নর্মালি আধার কার্ড দিয়ে কিন্তু সমস্ত সার্ভিসগুলো পেতে পারি। তো চলুন বন্ধুরা, আমরা কিভাবে এর আবেদন করব সেইটাই আজকে দেখে নেব। প্রথমেই স্ক্রল ডাউন করে নিচে চলে আসব এবং এখানে যেটা টিক মার্ক করা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। চেক বক্সে ক্লিক করে দিয়ে আমরা প্রসিড করে দেবো। প্রসিড করে দিলেই প্রথমে আমাদের ফোন নাম্বার এন্টার করতে হবে। ফোন নাম্বারটা এন্টার করে দেবো। ফোন নাম্বার এন্টার করে দিয়ে আমরা জেনারেট ওটিপিতে ক্লিক করব। আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে আমাদের ওটিপি চলে আসবে। ওটিপিটা আমরা এন্টার করে দেবো। ওটিপিটা এন্টার করে দিয়েই ভেরিফাই করে দিলে আমাদের সম্পূর্ণ পেজটা কিন্তু খুলে যাবে। এখানে আমরা সমস্তটাই কিন্তু আমরা সুন্দরভাবে ফিল আপ করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের প্রথম ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট, ব্লক, তারপর কোন পঞ্চায়েতের অধীনে আমরা আছি এবং সেই কোন গ্রামে অর্থাৎ সংসদ নাম্বারটা এখানে এন্টার করতে হবে। এরপরে একেবারে নিচে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফিমেল হলে মিসেস এবং মেল হলে মিস্টার আমরা সিলেক্ট করব। এরপরে অ্যাপ্লিকেন্টের নাম অর্থাৎ যিনি অ্যাপ্লিকেশন করবে তার নাম এখানে এন্টার করে দেবেন এবং গার্জেন নেম, যে গার্জেন হবে এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে রিলেশন নেম অর্থাৎ গার্জেনের সঙ্গে যে অ্যাপ্লিকেন্টের যে সম্পর্ক সেটি সিলেক্ট করবেন। যদি বাবা হয় বাবা করবেন, মা হলে মা করবেন, যা হবে তাই এন্টার করে দেন। এবং ফুল অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করবেন, অ্যাড্রেসটা সিলেক্ট করবেন। এখানে অ্যাড্রেস, পোস্ট অফিস, থানা, গ্রাম এবং পিন নাম্বার এবং সব শেষে দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থটা এন্টার করে নেবেন। এরপরে আমরা রাইট সাইডে চলে আসবো। আমাদের কি সার্টিফিকেট লাগবে আমরা কিন্তু সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবো। যদি রেসিডেন্টাল লাগে রেসিডেন্টালে সিলেক্ট থাকবে, অর্থাৎ রেসিডেন্ট সার্টিফিকেটটা কিন্তু মাস্ট রেসিডেন্ট সিলেক্ট থাকবে এবং তার সঙ্গে আপনি যেটা ইচ্ছা নিতে পারবেন, যেমন character certificate, income certificate, caste certificate, same person, সব কটাই নেওয়া যাবে, কিন্তু রেসিডেন্টটা মানে সিলেক্ট থাকবে। বাকি আমরা এগুলো আনটিকও করে দিতে পারি। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এগুলো সব আনচেক হয়ে গেছে। আমাদের রেসিডেন্টটা কিন্তু অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে। ওর সঙ্গে আমরা যেগুলো নিতে চাইবো সেগুলো কিন্তু নিতে পারবো। আমরা এখানে ইনকাম সার্টিফিকেটটাও নিতে চাইছি, ইনকামটা সিলেক্ট করে দেবো বা ক্যারেক্টার সার্টিফিকেটটা।
আমরা এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে দিয়েছি এবং এরপরে আমরা ডকুমেন্ট আপলোড করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। আধার কার্ড সিলেক্ট করব এবং ডকুমেন্টটা এন্টার করতে হবে। ডকুমেন্টটা এন্টার করে নেব। এখানে আমাদের আধার কার্ড সিলেক্ট করতে হবে, আধার কার্ডটা এখানে সিলেক্ট করতে হবে, আবার এখানে নাম্বারটাও দিতে হবে এবং আমরা এই দুটো আপলোড করে নেব। এটা কিন্তু অবশ্যই করে মনে রাখবেন, পিডিএফ এ দিতে হবে এবং 200 MB-র নিচে। ডকুমেন্ট আপলোড করা হয়ে গেলে আমরা সব শেষে আমরা নিচে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমাদের ফটো আপলোড করে দেব। ফটোটা আপলোড হয়ে গেলে আমরা সাবমিট বটমে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা সাবমিট বটমে ক্লিক করতেই কিন্তু আমাদের সামনে এরকম একটা পপ আপ চলে এসছে। দেখতেই পাচ্ছেন এখানে অ্যাপ্লিক্যান্ট সার্টিফিকেট টাইপ, কী কী সার্টিফিকেটের জন্য আমরা আবেদন করেছি, সার্টিফিকেটের জন্য আমরা আবেদন করেছি, অ্যাপ্লিক্যান্টের নাম এবং অ্যাপ্লিক্যান্টের যে ডেট, যে অ্যাপ্লিকেশানটা করা হয়েছিল তার স্ট্যাটাসটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমাদের এটা যখন সাকসেসফুল হয়ে যাবে তখন আমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।